রহিম নামে এক রিকশা চালক ছিলেন, যিনি একটি শহরের প্রান্তে বাস করতেন। তার একটা ছোট টিনের ঘর আর একটা রিকশা ছিল, আর ছিল একটা সুন্দর ছেলে, সোহাগ নাম ছিল তার। তার বাবা আদর করে নাম দেন সোহাগ। সোহাগ পড়াশোনায় ছিল ফার্স্ট। একদিন সে অনেক বড় একটা কোম্পানিতে চাকরি পেল আর বিশাল আলিশান বাড়ি কিনল। এখন সে বিয়ে করেছে, কিন্তু তার বাবা মার কোনো খোঁজ নেই। নতুন জীবনে সে ভুলে গিয়েছিল তার রিকশাচালক বাবা আর অসহায় মাকে। সুন্দর, সুখী আর চাকচিক্যের মধ্য দিয়ে কাটছিল তার দিন। একদিন তার রিকশাচালক বাবা আসলো তার গেটে। দারোয়ানকে বলল, সোহাগ সাহেব কি বাসায় আছেন? দারোয়ান বললেন, হ্যাঁ, কি চাই? রিকশাচালক রহিম বললেন, তিনি সোহাগ সাহেবের সাথে দেখা করতে চান। দারোয়ান বললেন, আপনি অপেক্ষা করুন চাচা, আমি অনুমতি নিয়ে আসি। এই বলে দারোয়ান ছেলেটি চলে গেল উপরে। সোহাগ সাহেবকে বলল, একজন রিকশাচালক মুরব্বী দেখা করতে চান। সোহাগ বললেন, দাঁড়াও, পাঁচশো টাকা নিয়ে দিয়ে আসো, আর বলো আমি এখন দেখা করতে চাই না। দারোয়ান পাঁচশো টাকা নিয়ে চলে আসে। রিকশা চালকের হাতে টাকাটা দিয়ে বললেন, সোহাগ সাহেব এখন দেখা করতে চান না, চলে যান। যখনই লোকটি চলে যাবেন, দারোয়ান ডাকলেন, শুনুন, আপনি সাহেবের কি হন? লোকটি বলল, আপনার সাহেব আমার একমাত্র ছেলে। দারোয়ান শুনে অবাক, আর কোনো কথা বললেন না। রহিম সাহেব এক বুক কষ্ট নিয়ে চলে আসলেন, কাউকে কোনো কথা জানালেন না। একদিন প্রাইভেট কারে সোহাগ সাহেব আর তার এক বন্ধু অফিসে যাচ্ছিলেন। পথে যেতে যেতে দুই বন্ধু কথা বলছিলেন। সোহাগের বন্ধু বলছে, আমি আশি হাজার টাকা বেতন পাই, কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা নিজের জন্য রাখি, বাকি সব টাকা আমার বাবা মাকে পাঠাই। তারা গ্রামে থাকে, গ্রাম ভালোবাসে, তাই শহরে আসতে চান না। আমি তাদের জন্য গ্রামেই ডুপ্লেক্স বাড়ি বানিয়ে দিয়েছি। বন্ধুর মুখে এসব কথা শুনে সোহাগ লজ্জা পেল। সে তার ভুল বুঝতে পারল। অফিস থেকে বাসায় ফিরে সে একটাই কথা চিন্তা করছে, তার বাবা মার কোনো খোঁজ তো সে নেয়নি, তারা অনেক কষ্ট করে বড় করেছেন আমাকে। সে অনুতপ্ত হলো আর সিদ্ধান্ত নিল গ্রামের বাড়ি যাবে। যেহেতু শহরের প্রান্তে তাদের বাড়ি, তাই কিছুটা পথ যাওয়ার পর আর কোনো গাড়ি পাচ্ছিল না। একজন লোক পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। সোহাগ লোকটিকে ডাকলেন আর গাড়ি কোথায় পাওয়া যাবে সেটা জানতে চাইলেন। লোকটি বললেন, ওই দূরে গাছের নিচে দেখেন একজন রিকশাচালক কাকা আছেন, উনি ওখানেই থাকেন, দিনরাত সব সময় বাসায় যান না তেমন। সোহাগ রিকশার কাছে গেলেন, মুরব্বী লোকটাকে ডাকলেন। তার মাথা ও মুখ গামছা দিয়ে বাঁধা। সোহাগ চিনতে পারলেন না বাবাকে। বললেন, চাচা যাবেন? লোকটি মাথা নাড়ল, হ্যাঁ। সোহাগ বললেন, ওই যে শহরের প্রান্তে একটা বাড়ি, ওইখানে যাব।
রিকশা চালক তাকে নিয়ে পথ চলা শুরু করলেন। বাড়ির সামনে গিয়ে থামলেন। ভাড়া পঞ্চাশ টাকা দিতে গেলেন। তখন রহিম চাচা মুখ খুলে দিলেন। ছেলে এবার বাবাকে চিনতে পারলেন, কিন্তু বাবা প্রথম থেকেই চিনেছিলেন ছেলেকে। ছেলে বাবাকে জড়িয়ে ধরলেন, কান্না করে ফেললেন আর বাবার কাছে নিজের ব্যবহারের জন্য মাপ চাইলেন। জনমদুখী মা আর বৃদ্ধ বাবাকে নিয়ে গেলেন তার বিশাল বাড়িতে। সুখেই দিন কাটাতে লাগলেন। বাবা মাকে যারা ভুলে গেছেন, একবার হলেও খোঁজ নিয়েন।